তোমার কাছে জীবনে কোনো কিছু চাই নাই শোনা, বুঝছা? আমি চাকরি করতেছি, টাকা পয়সাতে কি করবো যদি বিয়া না করি? আমার এই পাত্রীটা বিয়া করা দেয় না শোনাটা বলো।
তুই তো ঘটকালি করে নেবো।
ঘটকালি করবা তুমি?
হায় হায় শালি তো দেখে মাথায় রেখেছে কে মর্দা মানুষও দেখে না, কিছুই দেখে না।
আমার বিয়ে হইব।
এই মুরব্বি, এই এই মুরব্বি, আরে না নাই আবা, আপনি চুপ থাকেন, চুপ থাকেন।
এ বুড়া এ বুড়া এ বুড়া,
আমি একটা কথা কই, আপনি যখন কবিরাজ দেখে খাওয়া ধরছেন, জামাই দেখছেন, আপনি পালাইয়া মারবেন।
এই বাড়াবো না কে, বিশটা বিয়ে ভেঙে গেছে, ও কি এখন আর ই আছে?
হ্যাঁ
ঠিক আছে তাই না গো?
আমি একটা কথা কই মুরব্বি, আমার কথা যদি মানেন শোনা লাভ হবো।
সেই কথা।
আমরা চিকিৎসা করি মনে করেন ব্যাগ ধরনের, আমরা ঠান্ডা করে একটা কথা কই।
হ্যাঁ হ্যাঁ কোন?
ঘটনা হলে
বুঝে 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 বাবা
আপনি কোন কোন
না
ও কি আবার বাজাবাজি হরে কে?
শোনেন, আপনার একটা কথা কই।
আরে কি করবে তাড়াতাড়ি কোন?
ঘটনা হইলো এই যে আমার উস্তাদ, এর উস্তাদে এর হলো দাদা, তার উস্তাদ তার বাপে, তারপরে হে হে আজকে দেড়টা বছর ধরে চিকিৎসা করে আল্লাহর রহমত এমন কোন চিকিৎসা নাই যে হে না পারে।
হ্যাঁ এটা আপনার উস্তাদ। হ্যাঁ তার বাপে হে চিকিৎসা করে আল্লাহর রহমতে, তাই নাকি?
আমি একটা কথা কই, মনে করেন যে সর্বশেষ স্যার এজিস্ট্যান্ট হিসাবে আমি একটা চিকিৎসা আপনার দিয়ে দেবো, যদি আপনি মানেন আলহামদুলিল্লাহ আপনার নাতির ইনশাল্লাহ বিয়ে যাবে।
হ্যাঁ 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 কোন বিয়ে যাবো
ঘটনা হইলো এই, আপনি বারবার অবান হয়েছেন কে?
কি?
এখন
হ্যাঁ, আপনি অবান হয়েছেন কে?
হ্যাঁ কোন না কে?
আলাপ করেন।
ঘটনা হইলো আপনার নাতির তো বিয়ে হয় না, ভাঙ্গা জায়গা,
না নাতিন বিয়ে না, খালি পাইকে তো দেখেই পছন্দই করে না, খালি জায়গা জায়গা নশায় জায়গা।
পাত্রী আহে জায়গা। ঘটনা হলো একটা কথা কই, আমার যে উস্তাদটা বিয়ে শাদী করে নাই, আসলে আপনার চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ চলে মানে খালি কোন রকম খালি ওই লিয়েছে কইছে আমারে, কয় পুরুষের নাগাল কোন রকম থাকলি হয়।
এ উস্তাদ, ও হবো না, হয় না, না না করে না করে ডাইরেক্ট
হ্যাঁ
এই কি কইতাছো?
পছন্দ হয় না।
আরে আরে আমি কই কইছি আমি
তুমি না করতাছো?
আরে আমি কই আপনার দাদা স্বয়ং কইতাছে আমি পয়সা থাকতে নাতি বিয়ে হবো না। এই যে এটা পুলাই দেন, চলে নি আপনার, চলে নি দেন আপনি এটা।
হয় হয় চলবে চলবে, সমস্যা নাই।
তোমরা কইলাম যে আমি কইছি যে খালি খালি পুরুষের নাগাল ওই নিয়ে হইছে।
হ্যাঁ চলবে দাদা।
উস্তাদ
ওই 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 আমি এই কথা কইছি। এই কে অ্যাসিস্ট্যান্ট কি অ্যাসিস্ট্যান্ট আমার পেঁয়াজ বাঁচাই দিছে,
কি বুঝাই কইছি আপনারে?
মিথ্যে কথা কয়, মিথ্যে কথা।
আমারে হোস করছে যে আমার ওস্তাদে বিয়া করে নাই, হে যদি বিয়া করে চলবো কিনা। আমি খালি কইছি যে আমার নাতিনে কইছে খালি পুরুষের নাগাল ওই নিয়ে হয়, ওই নিয়ে হইছে।
মানে মরদা মানুষ হইলিছে আই বিয়া বলবো, আমি বিয়া করবো নিয়ে রাজি, কারণ আমি আমার দাদা ডাক্তারি করে, আমার বাপে ডাক্তারি করছে, তার তা ওই ডাক্তারি করছে, আমার চোদ্দ গোষ্ঠী মনে হচ্ছে কবিরাজি করছে, চিকিৎসা করছে, আমিও চিকিৎসা করতেছি।
হ্যাঁ বিয়া বাবু
হ্যাঁ সমস্যা,
তুমি চিকিৎসা পরে করো, আগে আমার নাতিনে বিয়া করবে না হে কও।
আমি আগে চিকিৎসা পরে করি, আগে বিয়া করি।
হ্যাঁ
বান্দা যদি থাকে চিকিৎসা নিয়েন।
কিসের বান্ধা কোথা বিয়ে আনিকে বিয়ে হবাই হবো, হ্যাঁ কম ভান্ডারের বউ, হ্যাঁ বিয়া করবে নাকি মুরগি মুরগি দেয়া তোমার রাখছি না আমার নাকি, আর তুমি বিয়া করছো তারপর তো বিয়া করবে নাকি খারাপ
ও বাচ্চা।
তাতে কি রাজি?
করছো। আমি তো রাজি, টাইকে নিহেন কাজী।